বাংলাদেশের ভিতরে এরকম গাড়ি কেনার স্বপ্ন নাই এমন মানুষ হতে পারে না। মানুষের গাড়ি কেনার চিন্তা মাথায় আসলে সবার আগেই আসে এলিয়ন অথবা প্রিমিও। আপনাদেরকে বলতে চাই, সুসংবাদ হলো আজকে আপনাদের জন্য রেখেছি বারো মডেল একটি এলিয়ন গাড়ি, তবে প্রিমিও চাইলে সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে নাকি?
জি,
আচ্ছা শুভ দর্শক, আসসালামু আলাইকুম। যারা যুক্ত আছেন সবাইকে বলতে চাই, যদি আপনাদের একটা এলিয়ন গাড়ির প্রয়োজন হয়, বারো চোদ্দ মডেল খুঁজছেন, আপনাকে বলতে চাই আজকের এই ভিডিওটি ধৈর্য সহ শেষ পর্যন্ত থাকেন। আমার সামনে যে গাড়িটা আছে দুই হাজার বারোর মডেলের এলিয়ন গাড়ি, গাড়িটার কন্ডিশন অনুযায়ী দাম কি অবস্থা অফার করা হচ্ছে, আশা করি অসন্তুষ্ট হবেন না। এছাড়াও যদি আপনারা এখানে চান, অসংখ্য মডেলের গাড়ি অ্যাভেলেবেল আছে, বিটস আছে, প্রিমিও আছে, এক্স করোলা আছে, ওল্ড শেপের এক্সিও আছে, এক্সিও ফিল্ডার আছে, সেভেন সিটার গাড়ি আছে, জিপ গাড়ি আছে। চাইলে জাস্ট আপনার শোরুমটা ভিজিট করেন, ইনশাল্লাহ এখানে আসলে আপনার স্বপ্ন পূরণ হওয়ার মতো অনেকগুলো গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে তিনশো গজ সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবেন মা ভাগিনা কারো।
মা বাগিনা কারো। আচ্ছা, এলিয়ন গাড়িটার মডেল কত?
এটা মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, পেপার আপডেট।
পেপারস তো আপডেট নাকি?
এটা রয়েছে তেলের গাড়ি, সিএনজি এলপিজি হয় নাই।
তেলের গাড়ি। আচ্ছা, সিএনজি এলপিজি কখনো হয় নাই।
হ্যাঁ না, হয় নাই।
কালারটা হচ্ছে সিলভার।
কালারটা সিলভার, ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক কালার,
আচ্ছা, ইন্টেরিয়র সেকশন দেখাবো, তার আগে বলতে চাই রঙের তো কোনো কাজ কাম নেই নাকি?
রঙের কোনো কাজ কাম নাই।
সামনে পিছিয়ে লাইট গ্লাস অরিজিনাল আছে সব?
সামনে পিছনে লাইট গ্লাস সবকিছু অরিজিনাল রয়েছে।
যে লাইটগুলো কিন্তু ভালো কন্ডিশন আছে, প্রতিটা গ্লাসে টয়োটা লোগো সহ আছে, এই যে প্রতিটা গ্লাসে টয়োটা লোগো সহ আছে।
হ্যাঁ জি জি,
এবং সামনে যদি আপনাদেরকে বলি, দেখেন এইগুলো এখানেও কিন্তু টয়োটা লোগো সহ। অনেকে হয়তো বুঝতে পারেন যে গ্লাস অরিজিনাল কিনা, হিট সেন্সার সহ কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
এই যে একদম হিট সেন্সর সহ আছে, হিট সেন্সর। জি,
আচ্ছা, এবং চারটা চাকায় মোটামুটি নতুন আছে, চাকাগুলা পাঁচ ছয় মাস তো যাবে নাকি?
পাঁচ ছয় মাস এনাফ। হ্যাঁ জি,
পাঁচ ছয় মাস যাবে অনায়াসে আশা করা যায়। ভিতরে কি অবস্থা?
ভিতরে কন্ডিশন একদম সুপার ফ্রেশ পাবে।
ব্ল্যাক ব্ল্যাক কালার নাকি?
জি, বাইরে সিলভার, ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক।
এবং উডেনটা উডেনটা কিন্তু চমৎকার। এটা কি চাবি চাবি স্টার্ট নাকি এটা পুশ স্টার্ট?
হ্যাঁ, উডেনটা, হ্যাঁ এটা চাবি স্টার্ট, এটা অরিজিনাল ফেব্রিক্স এর উপরে রয়েছে, সিট কভার করা হয়নি।
অরিজিনাল ফেব্রিক্স এর উপরে আছে। আচ্ছা, আবার এসেছে যে এসিটা টাচ আছে, হ্যাঁ
হ্যাঁ, টাচ এসি, প্রজেকশন লাইট, চাবি স্টার্ট,
প্রদর্শন অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই তো কোনো নাকি?
কোনো প্রকার এক্সিডেন্ট হিস্টোরি, মায়ের গোটা খোলা কাটা কিছু নেই।
কিচ্ছু নেই। ইঞ্জিনের কি অবস্থা দেখি একটু।
হ্যাঁ অবশ্যই,
দর্শক, আসলে আপনারা গাড়ি দেখার নেওয়ার আগে অবশ্যই পেপার চেক করবেন, গাড়ি চেক করবেন, চালাবেন, দেখবেন, ভালো লাগে তারপর নেবেন। মানে আমরা চেষ্টা করি আপনাদের একটা ভালো গাড়ি খুঁজে দেওয়ার। গাড়িটার ইঞ্জিনটাও আলহামদুলিল্লাহ পারফেক্ট পাবেন, দেখতে পাচ্ছেন একেবারে মোটামুটি রিকন্ডিশন একটা ফিল দেবে।
শুধু ইঞ্জিন না, ফুল গাড়িটাই পারফেক্ট।
বিশেষ করে যেহেতু সিএনজি এলপিজি হয় নাই, তার মানে রেন্টে চলার কোনো সম্ভাবনাই নেই, সম্ভাবনাই নেই।
জি জি, কোনো সমস্যা নাই, সম্ভাবনাই নাই সরি।
এটা হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজের গাড়ি, আপনার যে কোনোভাবে চেক করবেন, প্রতিটা জিনিস এখন অরিজিনালটাই অ্যাভেলেবেল আছে, ইঞ্জিনটা অরিজিনালটাই আছে।
জি
হেডসিম্পু কাগজটা এখনো দেখেন আপনি।
হ্যাঁ, অরিজিনাল হিট প্রুফ, বনাটের একদম ঝুড়িগুলো দেখেন না।
এবার এদিকে দেখতে পাচ্ছেন বড়াটা জুড়েগুলা যা আছে গাড়ির সাথে যা আসে তাই অ্যাভেলেবল আছে নাকি?
এবং লাইট, এই যে টয়োটার অরিজিনাল লাইট যেটা। হ্যাঁ হ্যাঁ, ব্যাকডোরটা দেখাই দিব।
ব্যাকডালাটা কি অবস্থা পিছনে? পিছন দিয়ে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
না ভাই, কোনো প্রকার মারি গোতা কিছু নেই, কোনো কিচ্ছু নাই।
কোনো কিছুই নাই।
এই যে দেখেন ভিতর, হ্যাঁ যথেষ্ট স্পেস।
যথেষ্ট স্পেস কিন্তু এটা দেখেন, এই দেখেন
এই যে অরিজিনাল যে স্পেয়ার চাকাটা থাকে সেটাও আছে।
অরিজিনাল স্পেস চাকা সহকারে, এটা অরিজিনাল কালারই আছে এখন।
হ্যাঁ এই যে, জি জি, এই যে অরিজিনাল,
হ্যাঁ, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া, খোলা কাটা মার গুঁতো ছাড়া। তো যাই হোক,
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আইসেন, আইসা শোরুম দেখে,
শোরুম ভিজিট করেন, দেখে শুনে নেন নাকি?
জি জি, শোরুম ভিজিট করেন, দেখে শুনে আপনার গাড়িটি বুঝে নেন।
এটা কয় টাকা আস্কিং প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ আছে। অরিজিনাল তেলের গাড়ি,
অরিজিনাল তেলের গাড়ি, কাগজপাতি ফুল আপডেট।
কাগজ ফুল আপডেট। এছাড়া যদি আপনারা চান এখানে এলিয়ন প্রিমিয়াম এক্সিও কম বাজেটেরও আছে, তাই শোরুম ভিজিট করেন, এসে দেখে নিয়ে যান নাকি?
জি জি অবশ্যই।
আজকের মতো বিদায় নিচ্ছি মা বাগিটা থেকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।